অভিনেত্রী মৌসুমী ভট্টাচার্যকে নিয়ে রসিকতা সামাজিক মাধ্যমে Kunal ghosh এবং দেবাংশু ভট্টাচার্যের মধ্যে, এবং সেই নিয়ে সামাজিক মাধ্যমে নিন্দার ঝড়। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট অভিনেত্রী Rupa Bhattacharya, তার সঙ্গে কথা বলবো। এই বিষয়টাকে সমর্থন করছেন? কারণ কুণাল বাবুর যেটা বক্তব্য যে তাদেরকেও তো থ্রেট দেওয়া হয়েছে, মারা হবে।
প্রথমত হচ্ছে তুমি যেটা নিয়ে শুরু করলে সঙ্গীতা, সেটাই বলি রসিকতা। রসিকতার মাত্রাটা কোনখানে গেলে সেটা রুচিহীনতা এবং কাউকে সরাসরি অপমান করা হয়, এই মাত্রা বোধটাই বোধহয় কুণালবাবু বা দেবাংশুর নেই, আমি বলতে বাধ্য হচ্ছি। আর প্রথমে এবার ওই শুরুর প্রসঙ্গে আসি। ওদেরকে আমি বক্তব্যটা শুনেছি মৌসুমী ভট্টাচার্যর, তিনি বলেছেন যে যদি পাবলিকের হাতে ছেড়ে দেওয়া হয় তাহলে বোঝা যাবে। তাহলে এটাতে যদি ওদের মনে মনে হয় থ্রেট করা হচ্ছে, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী যে মঞ্চে দাঁড়িয়ে বলেছেন ফোঁস করুন বাকিটা আপনারা বুঝে নিন, তাহলে সেটা তো মুখ্যমন্ত্রীর দেয়া আরও অনেক বড় থ্রেট, যেখানে দাঁড়িয়ে বলছেন ওদের একজন কাউন্সিলর যে মা বোনেদের ছবি কুৎসিত করে দেয়ালে টাঙিয়ে দেয়া হবে, যেখানে ওদের একজন অভিনেত্রী বিধায়ক বলছেন এবার আর বদল নয় বদলা হবে। এই থ্রেটগুলো তো আরও অনেক বড় থ্রেট। সেখানে দাঁড়িয়ে একজন অভিনেত্রী যিনি, যার কোনো রাজনৈতিক পদাধিকারই নন, যিনি একজন অভিনেত্রী, এবং তাহলে সেক্ষেত্রে ধরে নিতে পারি নাগরিকের বক্তব্য, উনি কিন্তু কোনো সক্রিয় রাজনীতির পথ নেই, উনি মুখ্যমন্ত্রী নন, উনি এমএলএ নন, উনি এমপি নন, উনি কাউন্সিলর নন, সেখানে উনি বলেছেন পাবলিকের হাতে ছেড়ে দিতে, ছেড়ে দিলে কি হবে? তাহলে ওনারা ধরে নিচ্ছেন কি যে পাবলিকের হাতে ছাড়লে যে ওনাদের জীবন বিপন্ন হয়ে যাবে, নাগরিক ওনাদেরকে আর ভরসা করবে না, নাগরিক ওনাদেরকে ঘৃণা করছেন, এই অ্যান্টিসিপেশনটা তো ওনাদের। তাহলে ওনারা এটা কেন অ্যান্টিসিপেশন করছেন? ওনারা কি সত্যিই সেরকম কিছু করেছেন? ওনারা তো ভাবতে পারতেন পাবলিকের হাতে দিলে ওনাদেরকে পোলাও কালিয়া খাওয়ানো হবে, মাসিমা মালপো খাবার মতন মালপো খাওয়ানো হবে, সেটা তো ওনারা ভাবছেন না, ওনারা ভয় পাচ্ছেন। কেন ভয় পাওয়ার মতন কিছু করেছেন? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে যেটা ওনাদের রসিকতা মনে হচ্ছে একজন ভদ্রমহিলাকে নিয়ে এবং তার অ্যাকচুয়ালি বডি শেম করা নিয়ে, সেটা ওনাদের রুচি হয়তো, কিন্তু মজার কথা জানেন তো, ওনাদের পরিবারের মহিলাদেরকে নিয়ে যেই মুহূর্তে এই কুরুচিপূর্ণ মন্তব্য আর কেউ যদি কখনো করেন, আশা করছি করবেন না, কারণ বাকি নাগরিকের রুচি কুণালবাবু আর দেবা দেবাংশুর মতন নয়। যদি এ ধরনের কোনো কুরুচিপূর্ণ মতামত মন্তব্য করা হতো, তখন কিন্তু তাদের মনে হতো মারাত্মক অপমান করা হয়েছে, কোন সাহসে বাড়ির মেয়ে বউদেরকে টেনে এনে এরকমভাবে কথা বলে।
হ্যাঁ, যেভাবে বদন বিগড়ে গেছে, যে সমস্ত শব্দ ব্যবহার করছে, যদিও পরবর্তীকালে Debangshu Bhattacharya সেটা এডিট করেছেন, কি মনে হয় এডিট করার মধ্যেও তো একটা গুরুত্বপূর্ণ দিক নির্দেশ হয়?
আসলে দেবাংশুকে না কেউ একটা পাত্তা দেয় না, ও সবটাই এডিট। ও যে বলেছিল না যদি বিরোধী দল থেকে সব দলে দলে আমাদের দলে আসে তাহলে চৌকাঠে শুয়ে থাকবো, তো ওকে টপকে ডিঙিয়ে ওর মাথার উপর দিয়ে মারিয়ে সবাই ঢুকে পড়েছে।
দেবাংশু ভট্টাচার্যকে আমার না কোথাও ওর জন্য খারাপ লাগে, কারণ ও জান প্রাণ সব কিছু দিয়ে দলটা করছে, যার জন্যে ওর বাবাকে পর্যন্ত অন্য রাজ্যে গিয়ে এই বয়সে গিয়ে পরিশ্রম করতে হচ্ছে। এবং আমার সত্যি খারাপ লাগে দেবাংশু এই জানের জন্য, দলের জন্য পারলে বোধহয় নিজের হৃৎপিণ্ডটা কেটে দিয়ে দেয়, কিন্তু এই দল না সবসময় ওকে আবলিশ করে রেখেছে। টিকিট ফাইনালি দিল এমন জায়গাতে দিল যেখানে ওনাদেরই প্রাক্তন একজন নেতা রয়েছেন শুভেন্দু অধিকারী, তার যে পছন্দের খুব কাছের মানুষ অভিজিৎ গাঙ্গুলি, সেখানে তার বিরুদ্ধে দাঁড়িয়ে রয়েছে, উল্টো দিকে সায়ন রয়েছে, তার সাথে ওই একটা কাউকে না কাউকে তো ক্যান্ডিডেট তৃণমূলের দিতে হতো, যে হারবে সেরকমভাবে দেবাংশুকে দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও একনিষ্ঠভাবে দলের জন্য করে যাচ্ছে। কিন্তু আসলে সমস্যাটা হয় ওর নিজের কথার ওজন যেহেতু ভীষণ এলোমেলো, না হলে এমন কথা বলছে কেন যেটাকে ওকে এডিট করতে হয়। তাই ওর কথার ভ্যালু না ওর দল দেয়, না আর কেউ দেয়, না আমরা দিই। কিন্তু ওকে ইগনোর করতে করতে সত্যি সত্যি দেখছি, আর কুণালবাবু কি বলেন, যিনি দুদিন আগে মুখ্যমন্ত্রীকে গালাগাল দেন, দুদিন পরে বলেন মুখ্যমন্ত্রী ভগবান, এদের দুজনেরই কথার কোনো ভাষ্যই নেই। কিন্তু কেন প্রতিবাদ করছি, এটা দেখে বাকিরা যেন না ভাবে যে আমরা গোটা বিষয়টাকে লাইটলি নিচ্ছি। রামছাগলের মতন আবল তাবল বকলে সবসময় কিন্তু তাদের সব কথা ইগনোর করা উচিত নয়। ওই আমরা তো মাননীয় মুখ্যমন্ত্রী, তো উনি মনে করতে পারেন উনি শুধু ওদের ওনার দলের মুখ্যমন্ত্রী, কিন্তু আমরা যদি ওনাকে পছন্দ করি, ওনাকে সম্মান করি বা বিরোধিতা করি, উনি তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই ওনার বলা কথা ফোঁসটা না আমি শিখে নিয়েছি। তাই দেবাংশু আর কুণালের কথায় এটা আমাদের জাস্ট একটা ফোঁস।
আচ্ছা, আন্দোলনে সামিল হতে আমরা আপনাকেও দেখেছি। মৌসুমী ভট্টাচার্য তিনি গিয়েছিলেন এই ডাক্তারদের আন্দোলনের মধ্যে, তো বলছেন যে সিরিয়ালে তো কাজ নেই, তাই বিরিয়ানি খেতে গেছে আন্দোলনে, আমাদের নাম নিয়ে একটু ফুটেজও খাক। আপনাদের পুরো অভিনয় জগৎটাকে কি আক্রমণ নয়? মানে যারাই তাহলে আপনারা তো যাচ্ছেন, আপনারাও তো যাচ্ছেন আন্দোলনে, তাহলে কি আপনাদের সিরিয়ালে কাজ নেই বলে আপনারা আন্দোলনে যাচ্ছেন?
না না, প্রথম কথাটা হচ্ছে সত্যি সত্যি তো সবার কাজ নেই, আমারও দীর্ঘদিন কাজ ছিল না। আর এই যে আক্রমণ, এক্স্যাক্টলি আমারও একই প্রশ্ন, এত বেশি রাজনীতিকরণ এখানে হয়ে গেছে কেন, যেখানে যারা সৎভাবে অভিনয় করছেন, যারা তৃণমূলের ঝান্ডা প্রত্যক্ষভাবে বা আন্ডার কাভার, যারা তৃণমূলের সাথে প্রচণ্ড মেলামেশা করছেন বা করছেন না, সঠিক সুস্থভাবে এখানে কাজের শ্রমবন্টন হচ্ছে না, সেটা তো জানাই যাচ্ছে। এবং সেই কারণে আমাদের ফেডারেশনের যিনি প্রেসিডেন্ট, যিনি একজন বহিরাগত রাজনীতির লোক, তার বিরুদ্ধে এখন ডিরেক্টরস গিল্ডকে কোথাও সম্মানহানির জন্য আইনি নোটিশ পাঠাতে হচ্ছে। তাই কাজ যদি না থাকে সেটা অনেক বেশি সম্মানের দেন তৃণমূল করে কাজ পাওয়ার থেকে।